পুণ্যবান যারা, তাদের জন্য সৃষ্টি হয় জগতের সকল প্রকার সুখ ও শান্তি। পুণ্যই সুখের উৎস। মেন্ডকের অফুরন্ত সুখ ঐশ্বর্যের মূলে রয়েছে অজেয় পুণ্যশক্তি। মগধ রাজ্যের বদ্রীনগরে মেন্ডকের জন্ম হয়। অপার দৌলত সঙ্গে নিয়ে তিনি ভূমিষ্ঠ হয়েছিলেন। অতীত জন্মের কর্ম নিবন্ধন প্রার্থনা অনুরূপই লাভ করেছিলেন তিনি সে পত্নী, পুত্র, পুত্রবধূ ও দাস, যারা একসঙ্গে পাচ্চেক বুদ্ধকে দান দিয়ে প্রার্থনা করেছিলেন। সৌভাগ্যবান মেন্ডকের সৌভাগ্যবতী পত্নীর নাম চন্দ্রপদ্মা। এই চন্দ্রপদ্মা নাম লাভের পেছনে রয়েছে মহান পুণ্যের প্রতিভা। বলা হয়েছে, এই পুণ্যময়ী নারী অতীত জন্মের সম্যক সম্বুদ্ধ ও ভিক্ষু সংঘকে প্রবল শ্রদ্ধা ও পুণ্য চেতনায় উত্তম খাদ্যভোজ্য দান দিয়েছিলেন। ভক্তি বিনম্র বাম হস্তে গ্রহণ করেছিলেন খাদ্যভোজ্যের পাত্র এবং ডান হাতে চামচ নিয়ে পরিবেশন করেছিলেন প্রচুর দানীয় সামগ্রী। এতে তার উভয় হস্ত হয়েছিল পূর্ণময়। তাই তার পুণ্যে সাক্ষীস্বরূপ পুণ্য বিজড়িত বাম হস্ততল সুন্দর সমুজ্জ্বল স্বয়ংগত পদ্মলক্ষণ ও ডান হাত ডান হাতের তলা অপূর্ব চন্দ্রলক্ষণ বিমণ্ডিত হয়ে শোভা পাচ্ছিল। তার আর একটা পুণ্যকর্ম হলো নিজের হাতে পানীয় জল ছেঁকে জলপাত্র হাতে নিয়ে ভদ্র নম্র ও কোমল পদবিক্ষেপে বুদ্ধ ও ভিক্ষু সংঘ প্রত্যেকের নিকট গিয়ে সশ্রদ্ধ অন্তরে জল দান করেছিলেন। এই মহান পুণ্যের প্রভাবে সমগ্র ডান পায়ের তলা চন্দ্রলক্ষণ ও বাম পায়ের তলা পদ্মলক্ষণে সুশোভিত হয়েছিল। চন্দ্র ও পদ্মলক্ষণে বিমণ্ডিত দেখে তার মাতা পিতা তার নামকরণ করেছিলেন চন্দ্রপদ্মা। ধনকুবের মেন্ডকের পুত্রের নাম ধনঞ্জয় এবং পুত্রবধূর নাম সুমনা দেবী। সুমনা দেবীর পুণ্যময় গর্ভে জন্ম নিয়েছিলেন সর্বলক সুলক্ষণা পুণ্যশ্লোকা বিশাখা। এই পুণ্যময়ী নারী রূপে যেমন অতুলনীয়, গুণীয় তেমন অদ্বিতীয়া। এই অপরূপ মেয়েটি দেবলোকের দেবাৈশ্বর্য ত্যাগ করে নেমে এলেন মহামানব বাঞ্ছিত মর্ত্যে, মর্ত্যলোকের মুক্তিকামীদের প্রধান কর্মক্ষেত্র। এই পুণ্য বিভূতি বিমণ্ডিত দেবকন্যা যখন সুমনা দেবীর পুণ্যগর্ভে জন্ম নিলেন, তার সহচরী পঞ্চশত দেববালাও জন্ম নিলেন তার আশেপাশে এক সময়েই। যথাসময়ে মহাশ্রেষ্ঠীর পুত্রবধূ সুপ্রসব করলেন এক জ্যোতির্ময়ী কন্যারত্ন। সেদিনই সে পঞ্চশত মেয়ে ভূমিষ্ঠ হল মগধের পাঁচশত ঘর আলোকিত করে। পুণ্যলক্ষণ লাঞ্ছিত সদ্যজাত অপরূপ নাতনিকে সন্দর্শন করে মেন্ডক শ্রেষ্ঠীর কি যে আনন্দ তা অনির্বচনীয়। হর্ষোৎফুল্ল হয়ে হাসতে হাসতে পুত্রীকে হাতে নিয়ে তিনি নাচতে লাগলেন এবং দেখাতে লাগলেন সকলকে।
আনন্দ উচ্ছ্বাসে নাতনির জ্যোতিকা শুভ্র গণ্ড প্রদেশে পুনঃ পুনঃ লাঞ্ছিত করতে লাগলেন স্নেহ চুম্বন। আনন্দ আতিশয্যে অনুচরগণকে আদেশ করলেন, ওহে তোমরা গিয়ে দেখো মগধ রাজ্যে আজ যতগুলি কন্যা সন্তান ভূমিষ্ঠ হয়েছে সবগুলিকে নিয়ে এসো আমার ঘরে। তারাও পালিত হবে আমার নাতনির মতো, বড় হয়ে তারা পরিবেষ্টন করে থাকবে আমার নাতনিকে। সকলের সঙ্গে ক্রীড়া কৌতুকে মনানন্দে থাকবে আমার প্রীতিদায়িনী নাতনি। কর্তার আদেশ পেয়ে দিকে দিকে ছুটল বহু লোক। অন্বেষণ করে প্রাপ্ত হলো সদ্যজাত সেই পাঁচশত কন্যা। তারা সমস্তই নিয়ে এলেন মহাশ্রেষ্ঠীর ভবনে। শ্রেষ্ঠী প্রবর তত্ত্বাবধানে পরম যত্নে পালিত সংবর্ধিত হতে লাগলো সেসব মেয়ে। নাতনির নামকরণ দিবসে মহাশ্রেষ্ঠী সানন্দে দান করলেন প্রচুর অন্ন, বস্ত্র, স্বর্ণ, রূপা, হীরা, মণি, মুক্তা, আরো অনেক কত কিছু। ধনঞ্জয় শ্রেষ্ঠীও হাজার মুদ্রা পূর্ণ চারুশিল্প চিত্রিত তলি তলি থেকে দীনদরিদ্রকে দান করলেন অজস্র। আশ্চর্যের বিষয়, এত দান করা সত্ত্বেও তলের মুদ্রা কমে গেল না। ইহা পুণ্য প্রভাবে স্বয়ংজাত ঋদ্ধি শক্তি। পুণ্যের পুরস্কার এরূপই। অব্যর্থ হল পাচ্চেক বুদ্ধের আশীর্বাদ। দান কার্যের অবসানে সর্বসম্মতিক্রমে সাড়ম্বর মহাশ্রেষ্ঠী নাতনির নামকরণ করলেন বিশাখা। সহচরীদের নিয়ে বিশাখার দিন সুখেই অতিবাহিত হচ্ছে। সখীরা বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে তার প্রতি আকৃষ্ট মমতা বন্ধনে আবদ্ধ হতে লাগল। বিশাখাও তাদেরকে দেখতেন প্রীতি নেত্রে এবং বিমুগ্ধ করে রাখতেন ভালোবাসার অজেয় মোহিনী শক্তিতে। তার তীক্ষ্ণ বুদ্ধির নিকট সকলেই হার মানত। ক্রীড়া কৌতুকেও পরাস করতেন সকলকে। দিনের পর দিন বিশাখার প্রতিভা বৃদ্ধি পেতে লাগল। তার বিচক্ষণতা ও প্রত্যুৎপন্ন মতিত্বের কার্যকলাপ দর্শনে সখীরা বিস্ময়ে হয়ে যেত হতবাক। ধনির দুলালী পুণ্যময়ী বিশাখা পরম সুখের মধ্যে দিয়ে এখন উপনীত হয়েছিল সপ্তম বর্ষে। তার বয়স যখন সাত বছর হয়েছিল। তার কোমল ও বিনীত স্বভাব, বিনা বিনিন্দিত কণ্ঠস্বর, কর্ণসুখকর সুমধুর বাণী, পুণ্যলক্ষণ মণ্ডিত সুগঠিত অঙ্গসৌষ্ঠব, নয়নমোহন রূপমাধুরী দর্শকের প্রাণে অনাবিল আনন্দের সৃষ্টি করত। পাঁচশত সখী সহ বিশাখার নিশ্চিন্ত বাল্যজীবন মনের সুখে হেসে খেলে অতিবাহিত করতে লাগলেন। মগধরাজ বিম্বিসারের শ্রুতিগোচর হল মেন্ডক শ্রেষ্ঠী প্রমুখ পরিজনবর্গের স্বয়ংজাত ঋদ্ধিশক্তির অপূর্ব কথা। শুনে তিনি আশ্চর্যান্বিত হলেন বটে, কিন্তু তদ্বেশি হলেন সংশয়াপন্ন। তার বিশ্বাস করতে যেন কষ্ট হচ্ছিল তাদের এরকম ঋদ্ধিশক্তির কথা। বিশ্বস্ত সূত্রে অবগত না হওয়া পর্যন্ত এতে পূর্ণ বিশ্বাস স্থাপন করতে তার অন্তরে কেমন বাধে। তাই তিনি প্রধান সচিবকে আদেশ করলেন, অমাত্য প্রবর, মেন্ডক শ্রেষ্ঠী ও তার পরিজনবর্গের যা ঋদ্ধিশক্তির কথা শুনছি তা কতদূর সত্যি আপনি গিয়ে একবার দেখে আসুন তো। আপনি স্বচক্ষে যা দেখবেন তা আমি নিজ চোখে দেখার মতো নিঃসন্দেহে বিশ্বাস করব। রাজা কর্তৃক আদিষ্ট হয়ে প্রধানমন্ত্রী চতুরঙ্গিনী সৈন্য সমব্যবহারে বদ্রীয় নগরাভিমুখে অগ্রসর হলেন। অনুক্রমে তিনি মহাশ্রেষ্ঠীর বাসভবনে উপনীত হয়ে তাকে বললেন, শ্রেষ্ঠী প্রবর, মগধরাজ শুনেছেন আপনিও আপনার পরিবারস্থ সকলেই ঋদ্ধিশক্তি সম্পন্ন। তা আমি স্বচক্ষে দেখা দেখে যাওয়ার জন্য রাজার আদেশ আদেশে এখানে এসেছি। রাজা আমাকে আদেশ করেছেন আপনাদের ঋদ্ধিশক্তিগুলো স্বচক্ষে দেখে যাওয়ার জন্য। সুতরাং আপনাদের ঋদ্ধি প্রভাব আমরা দেখতে ইচ্ছা করি, আমাদেরকে একটু দেখান সত্যি কিনা। প্রধান সচিবের মুখে রাজার মনোভাব জ্ঞাত হয়ে শ্রেষ্ঠী সন্তুষ্ট হলেন। তিনি দানের গোলা পরিষ্কার করালেন এবং নিজের মাথা ধৌত করে দানের গোলার সামনে বসে আকাশের দিকে দেখা মাত্রই আকাশ থেকে রক্তিম বর্ণশালী দানের ধারা পতিত হয়ে দানের সমস্ত গোলা পূর্ণ হল। এই অলৌকিক দৃশ্য দেখে বিস্ময়াবিষ্ট হলেন অমাত্য প্রমুখ দর্শকবৃন্দ। তৎপর মন্ত্রী বললেন, মহাশ্রেষ্ঠীন, আপনার ঋদ্ধি মহিমা গুণমহিমা দর্শনে সুখী হলাম। এখন আপনার স্ত্রীর ঋদ্ধি প্রভাব দেখতে চাই। শ্রেষ্ঠী পত্নীকে আদেশ করলেন, ভদ্রে, তাহলে তুমি অন্ন ব্যঞ্জন পরিবেশন করো চতুরঙ্গিনী সৈন্যকে। তা তাদের সাথে যত সৈন্য সামন্ত মানুষ লোক এসেছিল তাদেরকে সবাইকে বাদ দিতে বললেন। শ্রেষ্ঠী পত্নী এক পাত্র, অর্থাৎ এক পাতিল, এক ডেকসি অন্ন এবং এক একমাত্র ব্যঞ্জন বাজন নিয়ে বসলেন। এক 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 ডেকসি ভাত আর এক ডেকসি তরকারি আর কি। অতঃপর চন্দ্রপদ্মা দেবী পুণ্যময় হাতে সৈন্যগণকে অন্ন ব্যঞ্জন পরিবেশন করতে লাগলেন। সমস্ত সৈন্যকে পরিবেশন করা হলো, কিন্তু পাত্রে অন্ন বা তরকারির কমতি দেখা গেল না। অর্থাৎ যা প্রথমে নিয়ে বসেছিল সেগুলোই রয়ে গেছে। এগুলো হলো পুণ্যের প্রভাব। যতক্ষণ তিনি আসন থেকে উঠলেন না ততক্ষণে পাত্র পূর্ণ রইল। এখন আপনার পুত্রের ঋদ্ধিশক্তি দেখতে ইচ্ছা করি, মন্ত্রী বললেন। মহাশ্রেষ্ঠী পুত্রকে আদেশ করলেন, হ্যাঁ পুত্র, তুমি সৈন্যগণকে ছয় মাসের বেতন দিয়ে দাও। তখন শ্রেষ্ঠী তনয় ধনঞ্জয় সহস্র মুদ্রা পূর্ণ এক থলি হাতে নিয়ে সৈন্যদের ছয় মাসের বেতন দিয়ে দিলেন। তবুও এই থলি থলির মধ্যে যে সহস্র মুদ্রা ছিল সেই মুদ্রাই রয়ে গেল, পূর্ণ রয়ে গেল, একটাও খালি হলো না।
এরপর শ্রেষ্ঠীর আদেশে পুত্রবধূ সুমনা দেবী চাউলপূর্ণ এক ভাণ্ড নিয়ে বসলেন। সৈন্যদের ছয় মাসের পরিমিত চাউল প্রদত্ত হলো, তবু চাউল রইল পরিপূর্ণভাবেই, খালি হলো না। পরিশেষে অমাত্য দেখতে ইচ্ছা করলেন দাসের ঋদ্ধি বাবা। শ্রেষ্ঠী বললেন, তাহলে খেতে যেতে হবে। সে অনেক গৌণ হবে মনে করে নিষ্প্রয়োজন দরকার নেই বলে মন্ত্রী সসৈন্য রাজগৃহে চলে গেলেন। অর্থাৎ বিশ্বাস করে নিলেন, এতগুলো মানুষের ঋদ্ধি যখন সত্যি হয়েছে, ওনার ঋদ্ধিও নিশ্চয়ই সত্যি হবে, তো বিশ্বাস করে নিলেন। রাজা বিম্বিসারকে তিনি দৃষ্ট বিষয়ে যথাযথ বিবৃতি দিলেন। শুনে রাজা ও পরিষদবৃন্দ আশ্চর্যান্বিত হলেন। এমনি সময়ে ভগবান শাক্যমুনি সশিষ্য পদার্পণ করলেন মগধ রাজ্যে ধর্ম প্রচার করার জন্য। মগধে তার এই প্রথম আগমন। সম্বুদ্ধের আলোক সামান্য প্রভাব দর্শনে বিস্ময়ে স্তম্ভিত হলেন মগধবাসী। মহামানব তার পীযূষ বর্ষিণী বাণী প্রচার করতে লাগলেন গ্রাম নগরে সর্বত্র। অমৃত ধর্মের প্রাণারাম শীতল স্পর্শে সন্তপ্তের অন্তর হল শান্ত তৃপ্ত। অনুক্রমে তথাগত ভদ্রীয় নগরাভিমুখে অগ্রসর হলেন। এই শুভ সংবাদ শুনে আনন্দে অধীর হলেন পুণ্য সংস্কার বিমণ্ডিত মেন্ডক শ্রেষ্ঠী। তিনি গৌরবন্তরে চিন্তা করলেন, অর্হৎ সম্যক সম্বুদ্ধের দর্শন লাভ জগতে বড়ই দুর্লভ। এমন বিশুদ্ধাত্মা মহামানবকে সসম্মানে আগু বাড়াইয়ে আনতে হবে। এই মনে করে তিনি এক মহতী শোভাযাত্রার আয়োজন করলেন। বিশাখা ও সানন্দে সখীদের নিয়ে শোভাযাত্রার শোভাবর্ধন করলেন। বিশাখা সপ্তম বর্ষিয়া তখন, সখীরাও তাই। অপরূপ তাদের বেশভূষণ, প্রত্যেকের মস্তকে এক একটা মঙ্গলঘট, সর্বাগ্রে বিশাখা, তারপর সখীগণ, এরপর বয়স্করা ধ্বজা পতাকা হাতে সুশৃঙ্খলায় অগ্রসর হচ্ছে। এমনি সময়ে বুদ্ধমত বিরোধী সন্ন্যাসীরা এসে মেন্ডক শ্রেষ্ঠীকে ঘিরে ধরে বললেন, শ্রেষ্ঠী প্রবর, আপনি ক্রিয়াবাদী, অক্রিয়াবাদী শ্রমণ গৌতমের নিকট আপনি যাবেন না। এরূপ বাক্যে তারা পুনঃ পুনঃ নিষেধ করতে লাগলো, কিন্তু তিনি তাদের কথা না শুনেই চলে গেলেন। শোভাযাত্রা কিছুদূর অগ্রসর হয়ে তথাগতের সম্মুখীন হল। জ্যোতির্ময় পুণ্যপুরুষ সম্বুদ্ধের দর্শন পেয়ে মেন্ডক শ্রেষ্ঠী প্রমুখ সকলে আনন্দে উৎফুল্ল হলেন। সকলে ভক্তি নত শিরে সুগতের পুণ্য লাঞ্ছিত পদারবিন্দে বন্দনা করলেন। সপ্তম বর্ষীয় ছোট বালিকা বিশাখার তখন কি অবস্থা! তিনি তখন অনিমেষ বিস্ময়ী নেত্রে আশ্চর্য পুরুষ বুদ্ধের আপাদমস্তক পুনঃ পুনঃ সন্দর্শন করতে লাগলেন। বত্রিশ মহাপুরুষ লক্ষণ, অশীতি অনুব্যঞ্জন, অপরূপ ষড়রশ্মি, অচিন্তনীয় স্নিগ্ধ সমুজ্জ্বল প্রভাশ্রী যতই দর্শন করেন ততই তিনি বিস্ময়ে অভিভূত হয়ে পড়েন। তার হৃদয় সমুদ্রে উচ্চলিত হয়ে উঠল অনির্বচনীয় প্রীতি তরঙ্গের উচ্ছ্বাস।
মনে হলো যেন লব্ধ হয়েছে তার সুচিরকালের বাঞ্ছিত রত্ন। ফল পুষ্পে যেন সুশোভিত হয়েছে আশাতরু। এবার সাধনা সিদ্ধ হবে, পূর্ণতা প্রাপ্ত হবে কামনা বাসনা। যেন সেই মোহন সুরই বেজে উঠেছে মনমন্দিরে। চিত্ত হলো ভাবাকুলিত, তিনি যেন ইহজগতে নেই, কোথাও যেন উদা হয়ে গেছে তার মন প্রাণ। সশিষ্য বুদ্ধকে সঙ্গে নিয়ে জনসংঘ বিহারে উপস্থিত হলেন। সজ্জিত আসনে ভগবান উপবিষ্ট হলে বন্দনার পর সকলেই একান্তে উপবেশন করলেন। মেন্ডক শ্রেষ্ঠী প্রমুখ সকলের কুশল জিজ্ঞাসার পর তথাগতের কম্বুকণ্ঠ মুকুর হয়ে উঠল অমৃত নির্ঝর ধর্ম দেশনায়। অমীয় সাগরের শান্তি সুধা পানে তৃষিত জনের হৃদয় হল তৃপ্ত, শান্ত, অবিরমিত। সত্য ধর্মের নিগূঢ় তত্ত্ব উপলব্ধি করলেন মেন্ডক শ্রেষ্ঠী ও বিশাখা প্রমুখ বহু লোক। অন্তর্দৃষ্টিতে সম্যক দর্শন করলেন চতুর্বিধ আর্য সত্য। সদ্ধর্মে হলেন স্নাত নিমজ্জিত। সংশয় হল বিগত, সম্প্রাপ্ত হলেন বৈশারদ্য। শ্রোতাপত্তি ফল লাভে হলেন কৃতার্থ। নরকের দ্বার হল চিররুদ্ধ। প্রীতিরসে পূর্ণ হল হৃদয় কন্দর। আনন্দ আতিশয্যে শ্রেষ্ঠী তখন বললেন, প্রভু ভগবান, আশ্চর্য ধর্ম, অতি চমৎকার ধর্ম। অধমুখ পাত্রকে করলেন ঊর্ধ্বমুখ, প্রচ্ছন্নকে করলেন বিবৃত, বাস্বর আলোকে দানে বিদরিত করলেন অন্ধকার। প্রভু, আমি রত্নত্রয়ী শরণাপন্ন হচ্ছি, আমাকে শরণাগত উপাসক রূপে ধারণা করুন আমার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত। এরূপে মহাশ্রেষ্ঠী সুগত সমীপে হৃদয়ের গভীর শ্রদ্ধা ও আনন্দভাব প্রকাশ করে উপাসকত্ব হলেন প্রতিষ্ঠিত। তখন থেকে বুদ্ধের উপাসক হলেন। অতঃপর তিনি বললেন, ভগবান, আজ আমি আপনার নিকট আসার সময় অন্য তীর্থিক পরিব্রাজকগণ এসে আমাকে গিড়ে দাঁড়ালো। তারা এই বলে আমাকে পুনঃ পুনঃ বারণ করতে লাগলো, অক্রিয়াবাদী শ্রমণ গৌতমের নিকট যাবেন না। আমি তাদের নিষেধ না শুনেই আপনার নিকট চলে এসেছি। বুদ্ধ বললেন, মহাশ্রেষ্ঠীন, মানুষ সহজেই পরের দোষ দেখতে পায় এবং অন্যের দোষ অন্বেষণ করতেও বড় আনন্দ পায়। তাই অপরের সামান্য দোষ দেখলেও তাও সর্বত্র প্রচার করে বেড়ায়, কিন্তু নিজের দোষ সকল সময় গোপন করেই রাখে। দূত বেদে যেমন নিক্ষিপ্ত স্বর ব্যর্থ হলে সে কথা গোপন রাখে, শট লোকেরাও তেমন নিজের দোষ গোপন রেখে পরের দোষই কেবল প্রচার করে। তথাগতের এই দেশনা জনসংঘের সার্থকে পরিণত হল। মেন্ডক শ্রেষ্ঠীর একান্ত অনুরোধে ভগবান সেদিন থেকে আট মাস বদ্দীয় নগরে অবস্থান করেছিলেন। কোশলাধিপতি প্রসেনজিৎ ছিলেন তদানীন্তন পরাক্রান্ত রাজাদের মধ্যে অন্যতম। তিনি ছিলেন অতি যশ গৌরবে বিমণ্ডিত। তার পরম সৌভাগ্য যে ভগবান গৌতম বুদ্ধ পঁচিশ বছর পর্যন্ত অবস্থান করেছিলেন তার রাজধানী শ্রাবস্তিতে। তাই তার রাজ্য হয়েছে পুণ্যতীর্থে পরিণত। সুতরাং তিনিও বড় পুণ্যবান ও ভাগ্যবান। তা সত্ত্বেও তিনি এক বিষয়ে বড় অভাব অনুভব করতেন এবং অগৌরব মনে করতেন। তদ্বিতীয় তার পুণ্যপূত বেদনান্তর ভরে সতত ভারাক্রান্ত হয়ে থাকত। মগধরাজ বিম্বিসারের রাজ্যে অবস্থান করছেন পাঁচজন মহাভাগ্যবান ধনকুবের। ইহা রাজ্যের গৌরবময় মহাসম্পদ। তজ্জন্য বিম্বিসার নিজেকে সমধিক গৌরবান্বিত মনে করতেন। কোশল রাজ্যে কিন্তু সেরকম ধনবান একজনও নেই। ইহাই হল প্রসেনজিতের বড় পরিতাপের বিষয়। তাই তিনি সংকল্পবদ্ধ হলেন রাজা বিম্বিসারকে অনুরোধ করে পাঁচজনের যে কোনো একজনকে নিশ্চয় তার রাজ্যে আনবেন। বিম্বিসার ও প্রসেনজিৎ উভয়ই সম্পর্কে পরস্পর ভগ্নিপতি। তাই তার একান্ত ধারণা তার অনুরোধ বিম্বিসার কিছুতেই এড়াতে পারবেন না। একদিন কোশলরাজ সপরিষদ রাজ বিম্বিসারের নিকট উপনীত হলে কোশলরাজের আগমনে মগধরাজ আনন্দিত হয়ে মহাসমাদরে রাজোচিত অভ্যর্থনা করলেন তাকে। তাদের পরস্পর কুশল প্রশ্ন আদি সন্তোষজনক আলাপের পর কোশলরাজের এই শুভ আগমনের উদ্দেশ্য কি মগধরাজ তা জানতে চাইলেন। রাজা প্রসেনজিৎ আপন মনোভাব ব্যক্ত করার সময় কণ্ঠে রণিত হল একটু বেদনার সুর। বললেন তিনি, মহারাজ, আপনি বড় ভাগ্যবান। আপনার পরম সৌভাগ্য যে আপনার রাজ্যে পাঁচজন মহা পুণ্যবান ধনকুবের অবস্থান করছেন, যাদের ঐশ্বর্য অপরিসীম। সেই সৌভাগ্য থেকে আমি বঞ্চিত। আপনার নিকট আমার একান্ত অনুরোধ, তাদের যে কোনো একজনকে আমায় প্রদান করুন। আমার রাজ্যে তাকে সসম্মানে অবস্থান করার সুযোগ করে দেব। আপনি এতে সম্মত হলে অপার আনন্দ অনুভব করব আমি। আজ কেবল এই উদ্দেশ্যে নিয়ে আপনার নিকট আমার আগমন। আপনি কিন্তু না বলতে পারবেন না, এই অনুগ্রহটা আমাকে করতেই হবে। মহারাজ বিম্বিসার চিন্তান্বিত হলেন। অনেক চিন্তার পর তিনি বললেন, মেন্ডক, জ্যোতীয়, জটিল, পূর্ণ, কাকবলীয় এই পাঁচজন অতুল বিভব মহাপরিষদ সম্পন্ন। তাদের কাকেও যে স্থানান্তরিত করব সে ক্ষমতা আমার নেই। তবে কিন্তু মেন্ডক শ্রেষ্ঠীর পুত্র ধনঞ্জয় শ্রেষ্ঠী যদি ইচ্ছা করেন যেতেও পারেন। এতে আপনি সন্তুষ্ট হতে পারবেন কি? কোশল রাজ অগত্যা তাতেও সম্মত হলেন। বললেন, তাও উত্তম, তাহলে তাকে জিজ্ঞাসা করে আপনাকে বলবো। মগধরাজ ধনঞ্জয় শ্রেষ্ঠীকে আহ্বান করে কোশল রাজের অভিলাষের কথা ব্যক্ত করলেন এবং তার অভিমত কি তাও জিজ্ঞাসা করলেন। ধনঞ্জয় শ্রেষ্ঠী চিন্তা করে বললেন, মহারাজ, আপনি যদি পাঠান তাহলে অবশ্যই যাব, যেতেই হবে। নৃপতি বললেন, কোশলরাজ প্রতিশ্রুতি দিয়েছে, আপনি যদি যান আপনার কোনো অসুবিধা হবে না, যাতে আপনি সগর্বে অবস্থান করতে পারেন তার সুবন্দোবস্ত করে দেবেন। কোশলরাজের অনুরোধ রক্ষা করা প্রয়োজন। আপনি যদি ভালো মনে করেন আমার অমত নেই। মগধরাজ কোশলরাজকে এই শুভ সংবাদ জানালেন। তিনি আনন্দিত হয়ে অগৌণী ধনঞ্জয় শ্রেষ্ঠীকে সঙ্গে নিয়ে কোশলাভিমুখে অগ্রসর হলেন। দিনমণি অস্তাচলের পশ্চিম পাশে অন্তর্হিত হল। দেখতে দেখতে সন্ধ্যা উত্তীর্ণ হয়ে গেল। কোশলরাজ ধনঞ্জয় শ্রেষ্ঠী প্রমুখ সপরিষদ পথ অতিক্রম করে ক্রমশ অগ্রসর হচ্ছেন। শ্রাবস্তি এখনো অনেক দূরে। পদশ্রমে সকলে ক্লান্ত হয়ে পড়েছেন, এখন বিশ্রামের প্রয়োজন। তখন জনবিরল এক প্রত্যন্ত প্রদেশে তারা উপস্থিত হয়েছেন। রাত্রি যাপন মানসে কোনো এক জলাশয়ের ধারে তারা তাঁবু ফেললেন। নৈশ ভোজনের পর ধনঞ্জয় শ্রেষ্ঠী কোশলরাজকে জিজ্ঞেস করলেন, মহারাজ, এই প্রদেশটি কার? রাজা বলেন, আমার। এই স্থান থেকে শ্রাবস্তি কতদূর? প্রায় শত ক্রোশ। মহারাজ, নগরাভ্যন্তরে বড় ভিড়াভিড়ি, আমি মহাপরিবার সম্পন্ন। এই জনবিরল স্থানে আমার বাসস্থানের পক্ষে উপযুক্ত হবে, আপনি যদি সম্মত হন। কোশলরাজ এই প্রস্তাব উত্তম মনে করলে তথাস্থ বলে প্রদেশটি ধনঞ্জয় শ্রেষ্ঠীকে প্রদান করলেন। কোশলরাজ প্রদত্ত স্থানটিকে ধনঞ্জয় শ্রেষ্ঠী অচিরে আবাসযোগ্য করে নিলেন। সমগ্র প্রদেশটিকে একটি সুরম্য মহানগরীতে করলেন পরিণত। এই প্রদেশের মধ্যস্থলে নির্মিত হল শ্রেষ্ঠীর আবাসগৃহ, অতি বিশাল চকমিলান প্রাসাদ, চতুর্দিকে প্রশস্ত উঠান, অন্দরমহল, বাহিরমহল, পূর্বভাগে আমলাদিগের বিশাল বৈঠকখানা, কর্মচারী ও দাস দাসীদের আবাসগৃহ, চারিপাশে বহু ছোট বড় প্রাসাদ, ধানের গুদাম, চালের গুদাম, কাপড়ের গুদাম, বিশাল বিশাল হস্তিশালা, অশ্বশালা, গোশালা, সামনে প্রমোদ সরোবর, প্রমোদ উদ্যান, পশ্চাৎ ভাগে পুরো মহিলাদের জন্য সুবৃহৎ পুষ্করিণী, এর চারপাশে বিস্তৃত ফুলের বাগান। বিশাখা সখীদের নিয়ে ক্রীড়া করার প্রয়োজন অনুভব করলে যাতে ক্রীড়া করতে পারেন সেই জন্য ক্রীড়াশালা, ক্রীড়া মাঠ, গোশকট, অশ্বশকট রাখার বড় বড় ঘর, এর বহির্ভাগে চারিদিকে বিস্তৃত ময়দান, তারপর সুউচ্চ প্রাচীর, প্রাচীরের বহির্ভাগে চারিদিকে চারখানা অন্নসত্র, বড় বড় অতিথিশালা, শাস্ত্রীদের আবাসগৃহ, তারপর বহিঃপ্রাচীর, এর বহির্দেশে আবার বিস্তৃত ময়দান, তারপর পরিচারক, দাস দাসী, বৃত্ত অনুগত প্রজাদের ছোট ছোট গ্রাম, চারপাশে প্রশস্ত রাস্তা, স্থানে স্থানে বড় বড় বাজার, পান্থশালা, সরোবর, পুষ্করিণী, জলের কূপ, আম জামাদি বিবিধ ফলের বাগান ও মনোরম ফুলের বাগান। একখানার প্রশস্ত সোজা রাস্তা রাজবাড়ির অভিমুখে চলে গেছে। এরূপে ধনঞ্জয় শ্রেষ্ঠী সেই সুবিশাল প্রদেশ জোড়ানগরখানা এমন সুশৃঙ্খলায় সজ্জিত করলেন যে দেখলে মনে হয় এই যেন বিশ্বকর্মা রচিত একখানা সুরম্য নন্দন কানন। ধনঞ্জয় শ্রেষ্ঠীর স্বকীয় পছন্দ মতো নগরখানা নির্মিত হয়েছিল বলে নাম রাখা হয়েছিল সাকেত নগর। নগর নির্মাণ কার্য সমাপ্ত হলে ধনঞ্জয় শ্রেষ্ঠী পিতৃসদনে উপনীত হলেন। এক শুভ তিথিতে মাতা পিতা, আত্মীয় স্বজন, মহারাজ বিম্বিসারের নিকট বিদায় নিয়ে তিনি সপরিবার নিজের জন্মভূমি অঙ্গরাজ্যের বদ্রীনগর ত্যাগ করে সাকেত নগরে প্রত্যাবর্তন করলেন।
মেন্ডক শ্রেষ্ঠী পুত্রের সঙ্গে দিলেন বহু সংখ্যক দাস দাসী, চাকর চাকরানি, হাতি ঘোড়া গরু মহিষ, গরুর গাড়ি, ঘোড়ার গাড়ি, স্বর্ণ রূপা হীরা মণি মুক্তা, অগাধ ধন সম্পত্তি। ধনঞ্জয় শ্রেষ্ঠী মহা জাঁকজমকে সাকেত নগরে আপন বাসভবনে প্রবেশ করলেন। গৃহযাত্রা মাঙ্গলিক দিবসে উপলক্ষে দান করলেন প্রচুর অন্ন বস্ত্র স্বর্ণ রূপা হীরা মণি মুক্তা। খুলে দিলেন অন্ন সত্র। প্রার্থনা পরিপূর্ণ হলো প্রার্থীদের। সকলেই আনন্দ মনে শ্রেষ্ঠীর কল্যাণ কামনা করতে লাগল। সকল দিক জয় জয়কার হলো মহাশ্রেষ্ঠীর পুণ্য প্রভাবে। দৈনন্দিন তার শ্রীবৃদ্ধি হতে লাগলো অসাধারণ। পুণ্যের চিহ্নস্বরূপ শ্রেষ্ঠী প্রবর অচিরে অপুরন্ত ধনের অধিকারী হলেন। তার ঐশ্বর্যশালী লোকনয়নে বিস্ময়ে ফুটে উঠল। ধনের অধিষ্ঠাত্রী দেবীকে জয় করে বজায় রাখায় নাম রাখলেন তিনি ধনঞ্জয় নামের সার্থকতা। এই এই অতুল ঐশ্বর্য কিন্তু তাকে আত্মসাৎ করতে পারেনি। ধন গৌরবে গৌরবী না হয়ে দয়া দাক্ষিণ্য মহত্বের গৌরবে বলিয়ান হলেন তিনি। ধনের প্রয়োজনে তিনি নন, তার প্রয়োজনে ধন। তাই তিনি ধন ত্যাগের মাধ্যমে নিজেকে প্রতিষ্ঠা করতে চান উৎকর্ষের উচ্চতম শিখরে। তিনি জানেন ত্যাগের মহিমা অপূর্ব। ত্যাগের মহাশক্তির নিকট দুর্দান্ত লোভ ও মাৎসর্যের হয় শোচনীয় পরাজয়। ত্যাগে বিদরিত করে চিত্তের সংকোচতা, নিচতা, হীনতা ও দীনতা। ত্যাগেই ভয়, ভব দুঃখ ত্যাগের প্রকৃষ্ট পন্থা। তাই ধনঞ্জয় শ্রেষ্ঠী অগাধ ধনের অধিকারী হয়েও আশ্চর্য ঐশ্বর্য মধ্যে তিনি আত্মসম্বিত হারিয়ে ফেলেননি। বর্তমানে কিন্তু একটু ধন সম্পদ হলেই অহংকার বেড়ে যায়, ধর্মজ্ঞান অভাব আর কি এটা। তো অহংকার তার ঐশ্বর্যকে কলঙ্কিত করতে পারেনি, অথচ বিনয়ে শোভিত হলো তার অতুল বিভব। ত্যাগেই দয়া দাক্ষিণ্য করুণার পুষ্টি সাধন করে। তাই দীনদুঃখীর প্রতি তার অপার দয়া। প্রত্যেক দিন হাজার হাজার দীন দরিদ্রকে তার অন্নসূত্র থেকে অন্ন, ধন ভাণ্ডার থেকে ধন, বস্ত্র ভাণ্ডার থেকে বস্ত্র বিতরণ করতেন। মহাশ্রেষ্ঠী তার প্রাণপ্রতিম কন্যা বিশাখার দ্বারায় দান করিয়ে আনন্দ পেতেন, তৃপ্ত হতেন। মেয়ের নিপুণতার পরিচয় পেয়ে অন্নসত্র পরিচালনার সম্পূর্ণ ভার তার হাতে ছেড়ে দিয়ে নিশ্চিন্ত হলেন। করুণাময়ী বিশাখা দরিদ্রের দারিদ্র দুঃখগ্রস্ত পীড়িতের দুঃখ মোচন করতে লাগলেন সযত্নে। তার স্নেহময় হস্তের সেবা, মধুর স্নেহ সম্ভাষণ ও প্রিয়ালাপ সকলকে মুগ্ধ করল। দুঃখিতের সন্তপ্ত অন্তর হল তৃপ্ত সন্তুষ্ট।